স্টুডেন্ট বাজেটে ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে আবারও চলে আসছি laptop source এর পক্ষ থেকে। আমি নাজমুল। আজকে লেনোভোর আইডিয়া প্যাডের চমৎকার একটা ডিভাইস নিয়ে আসছি। আমরা একটু প্রোডাক্টের ডিজাইনটা দেখাই। Lenovo IdeaPad S three four zero ল্যাপটপটার কালারটা খুব সুন্দর একটা কালার, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। পেন্টিয়াম গোল্ড ইলেভেন জেনারেশনের প্রসেসর। এটাতে বর্তমান মেমোরিটা আছে এইট জিবি, স্টোরেজটা আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। আমরা এই কনফিগারেশনের ল্যাপটপটার প্রাইস করেছি মাত্র উনিশ হাজার টাকা। আপনি মাত্র উনিশ হাজার টাকায় চমৎকার একটা প্রোডাক্ট পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা, সাথে একদম অথেন্টিক চার্জারটা পাবেন। যারা স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ নিতে যাচ্ছেন, একটু ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, অনলাইনে আর্নিং করার একটা ব্যবস্থা করবেন, তারা চাইলে কিন্তু কম বাজেটে চমৎকার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র উনিশ হাজার টাকা। সারফেস সারফেস নিয়ে বিস্তারিত বললে ভিডিও শেষ করা যাবে না, তারপরে শর্ট করে আমরা বলছি। মাইক্রোসফট সারফেস একটা প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট। আমরা যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করি, মাইক্রোসফট কোম্পানির প্রোডাক্ট এটা। সো এইটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের core i seven eight generation processor. ল্যাপটপটা ট্যাব হিসেবে ইউজ করা যাবে, রেগুলার ল্যাপটপ হিসেবে ইউজ করা যাবে, যে কোনো জায়গাতে আপনি খুব সুন্দর করে ল্যাপটপটি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। একটা ট্যাব মানে ডিজাইন, সাথে কিবোর্ড আছে। প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইন্টেলের i seven eight generation processor, memory আছে eight G B storage, two fifty six G B। Regular মাল্টিমিডিয়ার যে সকল কাজগুলো আছে, অনলাইন ক্লাস, ফ্রিল্যান্সার যারা আছেন আপনারা চাইলে কিন্তু এটা পোর্টেবলভাবে ইউজ করে আপনার সব ধরনের কাজগুলো করতে পারবেন। এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, একটু তাড়াতাড়ি আসতে হবে কারণ এগুলা খুব বেশি স্টক থাকে না। এটা হচ্ছে সারফেসের laptop series, Microsoft Surface laptop three, thirteen inch display, Intel core i five ten generation processor, memory আছে এইট জিবি, স্টোরেজ পাঁচশো বারো জিবি। এটার প্রাইস করেছি বিয়াল্লিশ হাজার টাকা। সেম প্রোডাক্ট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আমাদের স্টক আছে, সেটার প্রাইসটা করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। সারফেসের যারা ফিফটিন ইঞ্চি মনিটর পছন্দ করেন, Intel i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen inch display and touch screen three K display, colour দুইটা অ্যাভেলেবেল। এটার প্রাইস করেছি আমরা ষাট হাজার টাকা।
তারপরে আমরা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের product G eight Ryzen five Pro মাত্র উনচল্লিশ হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো জিবি, রাইজেন সেভেন প্রো মাত্র ছেচল্লিশ হাজার টাকা ষোলো জিবি পাঁচশো বারো জিবি। দুইটা ভ্যারিয়েন্টে পর্যাপ্ত স্টক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এইচপিতে যারা একটু বড় মনিটর দিয়ে একটু কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে জাপানিজ প্রোডাক্ট। এটা এইচপি প্রোবুক সিরিজের একটা product, four five zero G six, Core i five eight gen processor, memory আছে eight G B, storage two fifty six G B, fifteen point six সাইজের একটা ডিসপ্লে, আবার ফুল সাইজের কিবোর্ড, নিউমারিক কিপ্যাড সহ। প্রাইস করেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। Lenovo ThinkPad T fourteen, Ryzen processor, Intel processor, দুইটা প্রসেসরই অ্যাভেলেবেল, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেলটা হচ্ছে lenovo thinkpad T fourteen। এটা আমাদের কাছে দুইটা প্রোডাক্টেরই সেম প্রাইস থাকবে, পর্যাপ্ত স্টক আছে, একটু তাড়াতাড়ি চলে আসতে হবে। প্রিমিয়াম সিরিজের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে এইচপির এনভি সিরিজটা অ্যাভেলেবেল, আশি হাজার টাকায় থার্টিন জেন I five, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। নতুন প্রোডাক্টটি একদম সিল প্যাকেট বলছে না, জাস্ট ওপেন বক্স। আটষট্টি হাজার টাকায় three sixty convertible i five twelve generation, memory আছে আট জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। এটা আটষট্টি হাজার টাকা হলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ষোলো ইঞ্চি মনিটর দিয়ে Pavilion plus thirteen generation i five processor. এটা থার্টিন জেনারেশন হলেও এটা একটা গেমিং সেগমেন্টের প্রসেসর, কারণ হচ্ছে এটাতে thirteen five hundred H processor use করা হয়েছে, যেটা প্রসেসরের কোরই থাকছে চোদ্দোটা অ্যান্ড থ্রেড থাকছে আঠারোটা, মেমোরি আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। এটা আমরা প্রাইস করেছি মাত্র আটাত্তর হাজার টাকা। ষোলো ইঞ্চি সাইজে যদি আপনি এলিট বুকের ল্যাপটপ নিতে চান তাহলে আপনার জন্য এলিট বুকের eight six zero G nine i five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে Lenovo ThinkPad L thirteen Yoga available আছে, touch two in one with box, চৌষট্টি হাজার টাকা। সবগুলো ল্যাপটপ দেখার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ইউটিউবে যারা নতুন দেখছেন ভিডিও সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসুন অথবা একটু চেক আউট করে আসুন laptop.Source. সো আর দেরি কিসের, সরাসরি শপ ভিজিট করুন অথবা চাইলে অনলাইন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।